বিশ্বের সবথেকে বড় মন্দির গড়ে উঠেছে এই বাংলায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি। বিশ্বের বড় বড় মন্দিরের নাম শুনলে আপনার মাথায় ভেসে ওঠে কম্বোডিয়ার আঙ্কোর ভাট কিংবা ভ্যাটিকানের কথা। তবে এবার থেকে বিশ্বের বড় মন্দিরের তকমা পাবে নদিয়ার মায়াপুরে তৈরি হওয়া একটি মন্দির, যার নাম রাখা হয়েছে ভেদিক প্ল্যানেটোরিয়াম। মায়াপুর ইসকন ঘুরতে যায়নি এমন বাঙালি পাওয়া খুব কঠিন। বাঙালির কাছে বাড়ির কাছে কোথাও ঘুরতে যাওয়ার নাম আসলেই প্রথমেই মাথায় আসে ইসকনের কথা। এবার এখানেই দর্শন করতে পারবে বিশ্বের সবচেয়ে বড় মন্দির ভেদিক প্ল্যানেটোরিয়ামের। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবটা জানাবো এই মন্দিরের সমস্ত তথ্য। চলুন তাহলে শুরু করা যাক। 1976 সালে ইসকনের প্রতিষ্ঠাতা শ্রী প্রভুপাদ প্রথম স্বপ্ন দেখেছিলেন এই বৈদিক প্ল্যানেটোরিয়াম তৈরির কথা। তার মনে হয়েছিল ইসকন মন্দিরের পাশে একটি ভবন থাকা প্রয়োজন, যেখানে বৈদিক জ্ঞান বিজ্ঞান নিয়ে চর্চা হবে, পাশাপাশি বিশ্বের সৃষ্টি কীভাবে হলো সেই তথ্যও সকলের কাছে তুলে ধরা হবে। বৈদিক জ্ঞান বিজ্ঞান নিয়ে সামগ্রিক সচেতনতা গড়ে তুলতেই এমন ভবন তৈরির স্বপ্ন দেখেছিলেন তিনি। ওয়াশিংটনে থাকাকালীন তিনি অম্বরীশ প্রভুর কাছে মন্দির তৈরির জন্য অর্থ সাহায্য চান। শ্রী প্রভুপাদের সেই স্বপ্নই পূরণ করলেন অ্যালফ্রেড ফোর্ড, যিনি ফোর্ড মোটর কোম্পানির মালিকানা আগামী দিনে তার হাতেই আসতে চলেছে। জানা গেছে এই মন্দির তৈরির প্রধান উদ্যোক্তা তিনি। 1975 সালে তিনি ইসকনে যোগ দেন। তারপর তিনি তার নাম পরিবর্তন করে রাখেন অম্বরীশ দাস। এই মন্দির তৈরির জন্য তিনি $30 মিলিয়ন অর্থ সাহায্য করেছেন বলে জানা যাচ্ছে। যতদূর জানা যায়, নৈহাটির বাঙালি মেয়ে শর্মিলা ভট্টাচার্য অ্যালফ্রেড ফোর্ডের স্ত্রীও এই ইসকনেরই ভক্ত।
2010 সালে
14ই ফেব্রুয়ারি থেকে এই ভবন তৈরির কাজ শুরু হয়। প্রথমে ঠিক হয় 2016 সালের মধ্যেই সম্পূর্ণ হবে মন্দির নির্মাণের কাজ, কিন্তু নানা কারণে নির্ধারিত সময়ের মধ্যে শেষ হয়নি কাজ। এরপর 2019 সাল থেকে করোনার হানায় স্থগিত হয়ে যায় মন্দিরের কাজ। তবে এই মহামারী কাটতেই আবার পুরোদমে লেগে গেছে এই মন্দির তৈরির কাজ। এবার জানা যাক এই মন্দিরের ভেতরে ভক্তদের জন্য ঠিক কী কী অপেক্ষা করছে। মায়াপুর ইসকনে গড়ে ওঠা নতুন এই বৈদিক প্ল্যানেটোরিয়ামটি আকার ও আয়তনে পিছনে ফেলে দেবে বহু ধর্মীয় স্থান বা সৌধকে। আধুনিক ভারতে গড়ে ওঠা এই মন্দির তাজমহল বা ভ্যাটিকান সিটির সেন্ট পল ক্যাথিড্রালের থেকেও বড়। এটিই বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির।
400 একর জমির উপর তৈরি আঙ্কর ভাটের মন্দিরকেও হার মানাবে এই নির্মাণ। বিশালাকার এই মন্দিরটি প্রায় 700 একর জমির উপর নির্মাণ করা হয়েছে। এর উচ্চতা প্রায় 113 মিটার এবং মন্দিরের মেঝে 2.5 একর জুড়ে অবস্থিত। মন্দিরে তিনটি গম্বুজ রয়েছে, যার মধ্যে একটি বড় এবং বাকি দুটি ছোট। 400 কোটির বেশি টাকা খরচ হবে নির্মাণ করতে এই মন্দিরটি। এই মন্দিরের প্রতি তলায় একসঙ্গে 10,000 মানুষ শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা, নাচ, গান করতে পারবেন। ফুটবল মাঠের চেয়েও বড় মন্দিরের হবে প্রতিটি তলা। রাজস্থানের ঢোলপুর, ফ্রান্স, দক্ষিণ আমেরিকা ও ভিয়েতনাম দেশ থেকে আনা নীল বলিভিয়ান পাথর দিয়ে তৈরি করা হচ্ছে এই মন্দিরের গম্বুজগুলি। মন্দিরের গম্বুজ থেকে 200 মিটার দীর্ঘ বৈদিক ঝাড়বাতি লাগানো হবে। প্ল্যানেটোরিয়ামের ভেতর রয়েছে সৌরজগৎ ও তার গ্রহের ব্যাপারে বর্ণিত এক বিশালাকার ঘূর্ণায়মান মডেল, যা ভগবত পুরাণ মতে তৈরি। একই সঙ্গে এখানে দেখবে মানুষের কাছে দৃশ্যমান পৃথিবীর সঙ্গে কীভাবে সৌরজগতের গতি জড়িত, তার ব্যাখ্যাও থাকবে এখানে। একেবারে নিচ থেকে শুরু করে সর্বোচ্চ ফ্লোরে যাওয়ার জন্য থাকবে চলমান সিঁড়ি। বৈদিক এই প্ল্যানেটোরিয়ামে চন্দ্রোদয়া মন্দিরের ভেতরে দুটি সুদর্শন চক্র নির্মাণ করা হয়েছে, যা 24 ক্যারেটের সোনা দিয়ে তৈরি। বড় চক্রের ওজন 1.5 টন এবং ছোটটির ওজন 5 কুইন্টাল। রাশিয়া থেকে কারিগরের হাতে তৈরি এই চক্র করতে খরচ হয়েছে 15 কোটি টাকা। 2019 সালে এগুলিকে স্থাপন করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাপিটাল ভবনের নকশার দ্বারা অনুপ্রাণিত হয়ে তৈরি করা হয়েছে এই চন্দ্রোদয় ভবনের নকশা। ইসকনের মন্দির হতে চলেছে এর হেডকোয়ার্টার। এই মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তির ভার্চুয়াল দর্শনও করা যাবে বলে জানা যায়। তাহলে শুধু দেশ নয়, আপনি বিদেশে বসেও মন্দিরের ভেতরে পৌঁছে যাবেন এই ভার্চুয়ালি। বিশ্বের সমস্ত ধর্মীয় সৌধের থেকে সবথেকে বড় চূড়া থাকবে এই মন্দিরে। এই মন্দিরে থাকছে প্রায় 14টি লিফটের ব্যবস্থা। তাহলে বাংলার বুকে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় আকর্ষণীয় স্থান। আপনি কবে দর্শন করতে যাচ্ছেন এই বিশাল বড় মন্দিরকে? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এরকম আরও নিত্য নতুন তথ্য পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।